মঙ্গলাচরণং অতধ্যায়নং ওং পার্থায়া প্রতিবোধিতাং ভগবত নারায়ণেন স্বয়ং ব্যাসনগ্রথিতাং পুরাণমুনীনাং মধ্যে মহাভারতম অদ্বৈত অমৃতি বর্ষিণী ভগবতী অষ্টাদশাধ্যায়িনী অম্বতামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্দেশিনী। হে মাতা, আপনি পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার সখা ভক্ত কুন্তিপুত্র অর্জুনের কাছে যে অমৃতময় বাণী যা তিনি বলেছেন তাই আপনি প্রাচীন মুনি ব্যাসদেব এই গ্রন্থখানি লিপিবদ্ধ করেছেন। কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বে শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনের কাছে যা গীত হয়েছিল তাই শ্রীমদ্ ভগবদ্গীতা। এই গীতা অদ্বৈত স্বরূপ, অমৃতবর্ষণকারী এবং তা শ্রবণ করলে জন্ম মৃত্যুর কষ্ট ভোগ করতে হয় না। শ্রীমদ্ ভগবদ্গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যুগ। পত্রপুষ্পং ফলং তুয়ং যো মে ভক্ত প্রযজ্যতি তৎ অহমং ভক্তুপরিতং অশ্নামি প্রযদাত্মনম। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যারা আমাকে নিবেদিত চিত্তে পূজা করে তাদের পূজা আমি গ্রহণ করি। আমার যে ভক্ত শুদ্ধ চিত্তে পত্র পুষ্প জল দিয়ে ভক্তিভরে পূজা করে আমি তাদের উপহার গ্রহণ করি। আমার পূজা অতি সহজেই করা যায়, এতে বহু উপকরণ এবং বহু ব্যয়ের প্রয়োজন নাই। ভক্তি সহকারে আমার ভক্ত আমাকে যা কিছু দান করে আমি প্রসন্ন চিত্তে তা গ্রহণ করি। আমি দ্রব্যের কাঙ্গাল নহি, আমি ভক্তির কাঙ্গাল। অতি দুরাচারী ভক্ত যদি আমার ভজনা করে সহজে সে ধার্মিক হয়ে যায় এবং এই জগতে পরম শান্তি লাভ করে। ভক্তির পরশমণি ছোঁয়ায় তার জীবন স্বর্ণ হয়ে যায়। হে অর্জুন, তুমি যা কিছু করো, যা কিছু ভোজন করো, যা কিছু হোম করো, সব কিছু আমাতে অর্পণ করো। শ্রীগীতা বলে, কায়মনোবাক্যে ইন্দ্রিয় বুদ্ধি আত্মা দ্বারা স্বভাববশত যে কর্ম করা হয় তা সব কিছু শ্রীগোবিন্দে সমর্পণ করবে। হে অর্জুন, অতএব তুমি আমার প্রতি ভক্তিমান হও, মন আমাতে সমর্পণ করো, আমাতে যোগযুক্ত হলে তুমি আমাকেই লাভ করবে। শ্রী ভগবান কৃষ্ণ তারই প্রিয় অর্জুনকে গোপনীয় জ্ঞানের কথা বললেন। এই জ্ঞান জানলে সংসার বন্ধন হয় না। ভক্তিপথের শ্রেষ্ঠ লক্ষণ হল উদারতা ও সার্বজনীনতা। ভক্তিমার্গের বা ভক্তিপথের প্রথম সোপান হল দাস্যভাব। দাস্যভাব কি? তুমি প্রভু, আমি দাস, তুমি যন্ত্রী, আমি যন্ত্র, তুমি কর্তা, আমি নিমিত্ত মাত্র। এই ভাব গ্রহণ করে কর্ম করতে পারলে সমস্ত কর্মই ঈশ্বর অর্পিত হয়। আমি কর্ম করি, ভোজন করি, তুমি করাও তাই আমি করি। জানামি ধর্মং ন চ মে প্রবৃত্তি, জানামি অধর্মং ন চ মে নিবৃত্তি, তয়া ঋষিকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্ত হস্মি তথা করোমি। সুতরাং আমি তোমার, তুমি আমার, সব অবস্থায় আমি তোমার, এই দাস্য ভাবটি সবসময় বিদ্যমান থাকলে ভক্তিমার্গের উচ্চতর পথটি খুলে যায়। তখন জীবনে কোনো অহংকার থাকবে না, কোনো কুপ্রবৃত্তি থাকবে না, কোনো অন্যায় করার ইচ্ছা জাগবে না। তখন মনের ভেতর থেকে একটি সুর ভক্তের হৃদয়ে ধ্বনিত হবে। ভক্ত বলবেন, হে গোবিন্দ, হে জনার্দন, তুমি আমার, তুমি ছাড়া আমার পরম বান্ধব এই সংসারে আর কেউ নেই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।